জান্নাতুল মাওয়া, এই জান্নাতুল মাওয়ার আরেকটা নাম হইল জান্নাতুন নাঈম। এই জান্নাতুন নাঈমের মধ্যে যারা ইমানদার হবে, যারা মুত্তাকি হবে, যারা আমার মালিকরে ভয় করবে, তারা ওই জান্নাতের মধ্যে থাকবে। এই সাত আসমানের বড়ই গাছ থেকে একটু সামনে একটা জান্নাত, এই জান্নাত থেকে আরেকটু সামনে বলেন তো আল্লাহ তাআলা কলম সৃষ্টি করছেন কিনা? এই কলম নাম শুনছেন না? কলম কলম আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করছে জানেননি? আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করছেন। অর্থাৎ এই কলমের মাধ্যমে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কি কি ঘটবে, কে দুনিয়াতে আসবে, কারে কতটুকু রিজিক দিবে, কারে কোন জায়গার মধ্যে মৃত্যু দিবে, কারে কোন জায়গার মধ্যে বিপদে ফেলবে, এই কলম কিয়ামত পর্যন্ত সব কিছু লেখা রাখছে। বলেন না আল্লাহু আকবার। সাল চলতেছে, 2100 সালে 100 বছরের মধ্যে আমরা এই জায়গার মধ্যে হয়তো একজনও থাকবো না। এই কথা বলেন ঠিক কিনা? কারণ শেষ নবীর উম্মত 60 থেকে 70 80 বছরের বেশি এখন কেউ হায়াত পায় না। আমি আপনি হয়তো সবাই মিলে 100 বছরের মধ্যে এই জায়গার মধ্যে একটা লোকও থাকবো না, আমার আপনার কবরে চিহ্ন থাকবে না। একজন মানুষ মরে যাওয়ার কয়েক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যে তার নামটা পর্যন্ত আর কেউ নেয় না, নামটা মুইসা যায়। আরে নামটা যেমন নাকি মুইসা যায়, তেমন ভাবে কবরের চিহ্ন কিন্তু মুইসা যায়। দেখবেন কত বান্দারে আজকে 5 বছর, 2 বছর, 10 বছর আগে কবর দিছে, এখন কিন্তু কবরের চিহ্নটা পর্যন্ত নাই। কথা বলেন ঠিক কিনা? আবার ওই কবরের উপর আরেকটা কবর দিছে, ওই কবর থেকে আপনার লাশগুলো, আপনার হাড্ডিগুলো তুইলা নতুন কইরা আরেকটা কবর দিছে। আমার আপনার টাকা, জমি জামা, বন্ধু বান্ধব, স্ত্রী, আমারে আপনারা কেউ দুনিয়াতে রাখতে পারবে না রে মুসলমান বাবাজি। একটা বার মৃত্যুর কথা বারবার চিন্তা করে দেখেন না, আমি আপনি এই দুনিয়াতে থাকার জায়গা নই। আজকে ওই কবরস্থানের মধ্যে কত ধনী লোক শুয়ে আছে, কত টাকাওয়ালা শুয়ে আছে, কত জমিওয়ালা শুয়ে আছে, গরিব মেথর মুসি ওই কবরের মধ্যে শুয়ে আছে, কারো কোনো সন্ধান নাই। কথা বলেন ঠিক কিনা? বলেন, কোনো টাকাওয়ালা কি টাকা নিয়ে কবরে যাইতে পারছে? একটু সবাই আওয়াজ করে বলেন না। কোন সম্পদওয়ালা সম্পদ নিয়ে কবরে যাইতে পারে নাই। কোন অট্টালিকার মালিক কবরের মধ্যে সম্পদ নিয়ে যাইতে পারে নাই। আমার মুসলমান বন্ধু, দুনিয়ার প্রত্যেকটা কাপড়ের মধ্যে পকেট আছে, দুনিয়ার প্রত্যেকটা প্যান্টের মধ্যে পকেট আছে, কিন্তু ওই কবরের কাফনের কাফনের মধ্যে কোনো ধরনের পকেট নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সব কাপড়ের মধ্যে পকেট থাকলেও কাফনের কাফনের মধ্যে পকেট নাই। দুনিয়াতে একজন আরেকজন রে ঘুষ দিতে পারলেও কবরের মুনকার নাকির রে ঘুষ দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আরে কত মানুষ, কত ধনীশালী, কত প্রেসিডেন্ট, কত সম্পদশালী রাজা বাদশাহ এসে গেছে, কেউ কবরের মধ্যে স্বর্ণ গয়না টাকা পয়সা নিয়ে যাইতে পারে নাই। আরে আমি আপনি তো গরিব, এই জায়গার মধ্যে অনেক আল্লাহর বান্দা আছে, অনেকের জমি আছে, অনেক শো বিঘা জমি আছে, এগুলো দুনিয়াতে পইরা থাকবে। দেখেন না বাবাজি, আপনার মৃত্যুর 3 দিন পর সবার কিন্তু খাওয়া দাওয়া চলবে। কথা বলেন ঠিক কিনা? আপনার স্ত্রীর খানা বন্ধ হইবে না, আপনার সন্তানের চলাফেরা, বন্ধু বান্ধবের সাথে আড্ডা বন্ধ হবে না। একদিন, দুই দিন, 3 দিন আপনার জন্য কান্নাকাটি করবে, এরপরে যে যার মতন চলাফেরা করবে, সবাই আনন্দ উল্লাসে জীবনযাপন করবে। আপনার যে রাইখা যাওয়া জমি, এই জমিনটাও তো আপন অবস্থায় পইরা থাকবে। এই দুনিয়াতে একমাত্র মুসলমান বন্ধু আপনি শুধুমাত্র থাকবেন না, আপনার কোনো সব জিনিস থাকবে, একমাত্র মৃত্যু আমার আপনার ভবিষ্যৎ। বলেন না, আমার আপনার, আমি আপনি যে দুনিয়া থেকে চইলা যাব, আমার আপনার আপন হইল কয়টা জিনিস? সবাই বলেন কয়টা? আরো জোরে কয়টা? আমার আপনার আপন বলতে, আমার আপনার বন্ধু বলতে, আমার আপনার কাছের বলতে মাত্র দুইটা জিনিস। আপন বানানোর দরকার ছিল কারে? আপন বানাইলাম কারে? আরে বন্ধু বানানোর দরকার ছিল কারে? বন্ধু বানাইলাম কারে? আমি আপনি আজকে বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে, বন্ধু বান্ধবের পাল্লাই পড়ে আজকে ইমান আর আমলে বিসর্জন। রুটা বের হইতে চায় না, নাফরমানের রুটা আজরাইলের এই ধমক শোনার পর এই জায়গা থেকে শরীরের পায়ের মধ্যে ঘোরাঘুরি করে, গোটা শরীরের মধ্যে রুটা ঘোরাঘুরি করে, ওই রুটা বের হইতে চায় না। কারণ এই রুটা জানে সে যদি একবার আজরাইল তার শরীর থেকে তারা নিয়ে যায়, তার জন্য আল্লাহর শাস্তি আছে। কথা বলেন ঠিক কিনা? এই রুটা যখন শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করে, তাফসীরের মধ্যে আসছে, বলেন তো একটা বালিশের মধ্যে যদি একটা কাঁটাওয়ালা ছুরি ঢুকায়া দেয়, তুলাগুলো কেমনে বাইর হয়ে আসবে? বলেন তো, কাঁটাওয়ালা একটা ছুরি যদি পেটে ঢুকায়া দেয়, এমনি এমনি বের হবে নাকি নাড়ি বুড়ি সব নিয়ে বের হবে? সবাই বলেন। ঠিক তেমন ভাবে নাফরমানের রুহটা বের হইতে চাইবে না। আজরাইল ডাক দিয়ে বলবে, নাফরমানের রুহটা বের হয়ে আসতে যাবে না। আজরাইল, টানতে টানতে এমন ভাবে টানবে, টানতে টানতে গোটা শরীর থেকে রগগুলো ছিঁড়া পাইরা রুহগুলো আসবে। এই জায়গার মধ্যে যখন টান দেয়া যখন বুকের এই কণ্ঠনালী পর্যন্ত আসবে, এই নাফরমানের রুহটা বের হইতে যাবে না। দেখবেন অনেক মানুষ মৃত্যুর সময় পায়খানা প্রস্রাব কইরা দেয়, আছে কিনা নাই, জবান বন্ধ হইয়া যায়, চোখের কোনা দিয়ে দেখবেন অনেক মানুষ মৃত্যুর আগে পানিগুলা পড়ে, কারণ তার ওই সময় মৃত্যুর কষ্ট হয়। ওই নাফরমানের রুহটা বের হইতে চাইবে না, আজরাইল টানতে থাকবে, শরীরের রগগুলো একটা একটা কইরা ছিঁড়া, রুহগুলা যখন বের হইতে চাইবে, তাফসীরের মধ্যে আছে রুহ কোন দিক দিয়ে বের হয় বলতে পারবেন? বলেন তো, রুহ কোন দিক দিয়ে বের হয়? কেউ বলতে পারবেন? রুহ কিন্তু মুখ দিয়ে বের হয় না, তাফসীরের মধ্যে আছে রুহ কিন্তু এই চোখ দিয়ে বের হয়। আল্লাহু আকবার। কোন দিক দিয়ে বের হয় বলেন? চোখ দিয়ে রুহ বের হয়, মুখ দিয়ে বের হয় না। একজন বান্দা যখন নাফরমান বান্দা টান দিয়ে যখন রুহটা বের করবে, এই জায়গার মধ্যে আইসা চোখ দিয়ে যখন রুহটা বের হয়ে যাবে, দেখবেন অনেক মানুষ মরার পর চক্ষু খোলা থাকে, একদিকে তাকায়া থাকে, এমন আছে কিনা নাই বলেন তো? অনেক মানুষ চায়া থাকে। সাহাবীরা নবীজির একদিন ডাক দিয়ে বলতেছে, নবীজি, একজন মানুষ মরার পর কেন তাকায়া থাকে উপর দিকে? আমার নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবী, একজন মানুষ মরার পর কেন তাকায়া থাকে, কেন তার চোখটা খোলা থাকে তোমরা জানোনি? তাহলে শোনো সাহাবী, একজন মানুষ মরার পর তার চোখটা এমনি এমনি খোলা থাকে না, তার রুহটার দিকে তাকায়া থাকে। একজন মানুষ মৃত্যুর পর এই যে তাকায়া থাকে, চোখ খোলা থাকে, সে তার রুহটার দিকে তাকায়া থাকে। বলেন কোন দিকে? তার রুহটা যে বের হয়, বের হয়ে যে আসমানের দিকে যায়, ওই বান্দা চায়া থাকে, মানে তার রুহটার দিকে সে তাকায়া থাকে, কিছুই বলতে পারে না। একজন মানুষ যদি ইমানদার হয়, তার রুহটা আসমানে যায়, বলেন কোথায়? আর একজন মানুষ যদি বদকার হয়, নাফরমান হয়, তার রুহটা মাটির তলে। এই যে আমাদের মাটির তলে একটা সাত সাগর আছে, আগুনের সাগর, ওইটার নিচে জাহান্নাম। বদকারের রুহ ওই জায়গার মধ্যে যাই। আসেন একটু তাফসির কইরা নেই, নেককার রুহটা সাত আসমানের মধ্যে কোন জায়গায় রাখে জানার দরকার আছে কিনা নাই? দুনিয়া এবং পরকালের মাঝখানে একটা জায়গা আছে, বলেন দুনিয়া এবং পর আখিরাতের মাঝখানে কয়টা জায়গা? একটা জায়গা আছে, ওই জায়গার নাম হচ্ছে আলমে বারজাখ। নাম কি? আলমে বারজাখ। অর্থাৎ দুনিয়া এবং পরকালের মাঝামাঝি একটি জায়গার নাম হচ্ছে আলমে বারজাখ। এই বারজাখের আবার দুইটা জায়গা আছে, বলেন কয়টা জায়গা? বারজাখের একটা জায়গার নাম হচ্ছে ইল্লিয়িন, বলেন নাম কি? ইল্লিয়িন। বারজাখের আরেকটা জায়গা হচ্ছে সিজ্জিন, নাউজুবিল্লাহ বলেন। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, ওই লোকটা যদি নেককার হয়, ওই লোকটা যদি ইমানদার হয়, ওই আল্লাহর বান্দা, ফেরেশতারা ওই লোকটার নেককার রুহটা নিয়ে আসমানের দিকে উঠতে থাকে, জান্নাতি রুমাল দিয়ে রুহটারে সুন্দর করে পেঁচাইয়া ফেরেশতারা আসমানের দিকে উঠে। সাত আসমানের উপর যখন যাই, বলেন সাত আসমানের লাস্ট বর্ডারের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। নাম কি? সবাই বলেন নাম কি? সাত আসমানের লাস্ট বর্ডার ছিলেননি? এইখানে সাত আসমান শেষ, এই জায়গার নাম বলা হয় সিদরাতুল মুনতাহা, শেষ সীমানার বড়ই গাছ। বড়ই গাছ চিনেননি আপনারা? বড়ই গাছ চিনেন না? আসমান যেইখানে শেষ, আসমানের যেইখানে শেষ, এই জায়গা থেকে একটু সামনে একটা বড়ই গাছ আছে, বলেন না সুবহানাল্লাহ। এজন্য এই জায়গার নাম রাখা হয়েছে সিদরাতুল মুনতাহা, শেষ সীমানার বড়ই গাছ। অনেক সময় আল্লাহর ফেরেশতা জিবরাইল ওই বড়ই গাছের নিচে অনেক সময় জিবরাইল বইসা থাকে। সাত আসমানের শেষ লাস্ট বর্ডারের সামনে একটা বড়ই গাছ আছে। দুনিয়ার এক একটা বড়ই মাত্র 10 গ্রাম হয়, 5 গ্রাম হয়, এমন করে 20 গ্রাম হয়। কিন্তু ওই যে সাত আসমানের উপর, সাত আসমানের লাস্ট বর্ডারে যে বড়ই গাছ আছে, তাফসীরের মধ্যে আছে, এই বড়ই যদি দুনিয়ার পাল্লা দিয়ে মাপা হয়, এক একটা বড়ই 12 মণ করে ওজনের হবে, বলেন না সুবহানাল্লাহ। এই সাত আসমানের লাস্ট বর্ডারের পরে, এই বড়ই গাছের পরে একটু সামনেই আল্লাহ তাআলা সূরাতুন নাজমি 27 নাম্বার পারা একটা সূরা নাজিল করছে। ওই সূরার নাম হইল সূরাতুন নাজমি। আল্লাহ তাআলা ওই সূরার মধ্যে লাস্ট বর্ডার পরে কি কি আছে আল্লাহ তাআলা বলতেছে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। এই সাত আসমানের লাস্ট বর্ডারের পরে যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছ থেকে একটু সামনে আল্লাহ তাআলা একটা জান্নাত রাখছে। ওই জান্নাতের নাম হইল জান্নাতুল মাওয়া। বলেন না আল্লাহু আকবার। এই জান্নাতুল মাওয়া, এই জান্নাতুল মাওয়ার আরেকটা নাম হইল জান্নাতুন নাঈম। এই জান্নাতুন নাঈমের মধ্যে যারা ইমানদার হবে, যারা মুত্তাকি হবে, যারা আমার মালিকরে ভয় করবে, তারা ওই জান্নাতের মধ্যে থাকবে। এই সাত আসমানের বড়ই গাছ থেকে একটু সামনে একটা জান্নাত, এই জান্নাত থেকে আরেকটু সামনে বলেন তো আল্লাহ তাআলা কলম সৃষ্টি করছেন কিনা? এই কলম নাম শুনছেন না? কলম, কলম। আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করছে জানেননি? আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করছেন। অর্থাৎ এই কলমের মাধ্যমে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কি কি ঘটবে, কে দুনিয়াতে আসবে, কারে কতটুকু রিজিক দিবে, কারে কোন জায়গার মধ্যে মৃত্যু দিবে, কারে কোন জায়গার মধ্যে বিপদে ফেলবে, এই কলম কিয়ামত পর্যন্ত সব কিছু লেখা রাখছে। বলেন না আল্লাহু আকবার। এরপরে কলম, এরপরে হচ্ছে কোরআনের একটা ঘর আছে কিনা নাই? এই কোরআনের তো একটা ঘর আছে। এই কোরআনের ঘরের নাম হইল লাউহে মাহফুজ। নাম কি? কোরআনের ঘরের নাম হইল লাউহে মাহফুজ। আল্লাহ তাআলা 30 নম্বর পারা সূরাতুল বুরুজের মধ্যে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমার আপনার যেমন একটা ঘর আছে, কোরআনের একটা ঘর আছে লাউহে মাহফুজ। এই কলমের সামনে লাউহে মাহফুজ, এই লাউহে মাহফুজের সামনে আবার আমার মালিক, আবার আল্লাহর আরশ। বলেন লাউহে মাহফুজের পরে আল্লাহর আরশ, আল্লাহর কুরসি। আল্লাহর আরশটা কিন্তু সাধারণ জায়গার মধ্যে না রে মুসলমান। আমি আপনি যেমন মাটির উপর বইসা আছি, আল্লাহর আরশটা কিন্তু মাটির উপরে না, আল্লাহর আরশটা হইল পানির উপর। বলেন না সুবহানাল্লাহ। এই বলেন আল্লাহর আরশ কিসের উপর? পানির উপর, পানির উপর। আল্লাহ তাআলা 29 নম্বর পারার আরেকটা সূরার মধ্যে বলে, আল্লাহর ফেরেশতারা আল্লাহর আরশটা পানির উপর কেমনে আছে? আমার মালিক আল্লাহর আরশটা পানির উপর রাখছে। এই পানির উপর আটজন ফেরেশতা, বলেন কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা। আল্লাহর একটা চেয়ার আছে, আল্লাহর একটা কুরসি আছে। আল্লাহর এই আরশটারে আটজন ফেরেশতা কান্দের মধ্যে নিয়ে দাঁড়ায় আছে। প্রত্যেক কর্নারে দুইজন, তাহলে চার কর্নারে কয়জন হয় বলেন? প্রত্যেক কর্নারে দুইজন, তাহলে চার কর্নারে কয়জন? আটজন ফেরেশতা। আটজন ফেরেশতা আল্লাহর আরশটারে পানির উপর নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহর আরশের ডান পাশে একটা জায়গা আছে, ওই জায়গা না, কথা বলেন ঠিক কিনা? আজরাইলের চোখে মায়া, অন্তরে মায়া নাই, কারো কান্নাকাটি শোনে না, জানটা থাপ দিয়ে আইসা রুটা কিন্তু নিয়ে যায়। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, আজরাইল, তোমার দ্বারাই মানুষের জান কবজ করা সম্ভব। আমি আল্লাহ এই দায়িত্ব, মানুষের জান কবজ করার দায়িত্ব তোমারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই যে আজরাইল এক মুঠ মাটি নিছে, তাফসিরের মধ্যে আছে, এই এক মুঠ মাটির ওজন হইল 40 মণ। আল্লাহু আকবার।
এক মুঠ মাটির ওজন, এই যে এক থাবা দিয়ে যে মাটি আনছে, কয় মন? 40 মন। আল্লাহ তাআলা এই 40 মন মাটির গুলো ছিল এঁটেল মাটি। বলেন, এঁটেল মাটি নরম নাকি শক্ত? শক্ত। এঁটেল মাটি কি শক্ত? এখন মানুষ বানানোর জন্য কি শক্ত মাটি দেওয়া হয় নাকি মানুষ বানানোর জন্য এই মাটিটার আগে কাদা বানানো লাগে, নরম বানানো লাগে না? আল্লাহ তাআলা এই এক মুঠ 40 মন মাটির উপরে টানা 40 বছর বৃষ্টি বর্ষণ করছে। সুবহানাল্লাহ পড়বেন না? টানা 40 বছর যখন এই এঁটেল মাটির উপর বৃষ্টি বর্ষণ করছে, এই মাটি এখন কি হইছে? নরম হইছে। এখন নরম হইছে, আল্লাহ তাআলা আবার এটাকে হালকা একটু শক্ত করার জন্য টানা 40 বছর সূর্যের আলো ওই জায়গার মধ্যে দিছে। বলেন না সুবহানাল্লাহ। দেওয়ার পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি করলো? একটা শরীর 60 হাত লম্বা। বুখারীর মধ্যে আছে যে খলাকাল্লাহুল আদম আলা তুলিহি সিত্তুনা দিরআন। আল্লাহ তাআলা আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে 60 হাত লম্বা বানায় সৃষ্টি করছে। সুবহানাল্লাহ জোরে পড়বেন না? এই 40 বছর 80 বছর গেছে, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরটা এইভাবে বানাইছে, আরশের সামনে রাখছে, এরপরে মূর্তি হিসাবে দাঁড়ায় আছে। এখন কি জানা আছে? রুহ আছে? আল্লাহ তাআলা তো আসল জিনিসটাই দেয় নাই। বলেন, আমার আপনার আসল জিনিস ইঞ্জিলটা, ইঞ্জিল কি? রুটাই তো ইঞ্জিল, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আদম নবীরে বিশাল 60 হাত লম্বা বানায় একটা বডি বানায় রাখছে, কিন্তু বডি নড়ে না ছড়ে না, কারণ আল্লাহ তাআলা এখন রুহ দেয় নাই। আল্লাহ তাআলা কিভাবে রুহ দিছে? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই শরীরের মধ্যে এসে আল্লাহ তাআলা একটা ফু দিছে। আল্লাহর ফুয়ের মাধ্যমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন্দা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, হামদে বেহদ মর খুদায়ে পাকেরা আকে ইমা দাদে মস্তু খাকেরা। আল্লাহ তাআলা এক মুঠি মিট্টি মে ইমান দিয়া, সুবহানাল্লাহ পড়েন। এক মুঠ মাটির মধ্যে ইমান দিছে কে? সবাই বলেন, এক মুঠ মাটির মধ্যে ইমান দিছে কে? আল্লাহ তাআলা এক মুঠ মাটির মধ্যে ইমান দিয়া দিছে। আল্লাহ তাআলা রুহটা যখন ফু দিয়া দিছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নড়াচড়া করে কথা বলতেছে। আদম নবী তাকায় দেখে আল্লাহর আরশের মধ্যে একটা নাম লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বাবাজি, এবার বলেন তো আদম নবীরে কেন সৃষ্টি করলো? আল্লাহ তাআলা সৃষ্টি করার পর আল্লাহ তাআলা জান্নাতে ঢুকাইছে। অনেক লম্বা কাহিনী, আপনারা কিন্তু বাকি কাহিনী আপনারা সবাই কিন্তু জানেন, আমি সেদিকে যাব না।
আমি যে আয়াতের তাফসীর করতেছি, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ তাআলা মৃত্যু এবং জীবন সৃষ্টি করছে। বলেন মৃত্যু আর জীবন সৃষ্টি করছে মাত্র একটা জিনিসের জন্য। বলেন কয়টা জিনিস? আওয়াজ করে বলেন কয়টা? এই বলেন, আল্লাহ তাআলা মৃত্যু আর হায়াতের মাঝামাঝি কাউরে 30 বছর, কাউরে 40, 50, 60 বছর হায়াত দিয়েছে। জিনিস কয়টা? কয়টা কারণে? জোরে বলেন কয়টা? আসেন, আল্লাহ তাআলা কোরআনে বলছে ওই জিনিসটার নাম কি? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন তো জিন আর মানুষ সৃষ্টি করছে কার ইবাদত করার জন্য? আমার মুসলমান ভাইরা খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা আমি আল্লাহ এই দুনিয়ার জমিনে মানুষের আগে আরেকটা জাতি আছিল, আপনি জানেননি? আমাদের আগে আরেকটা জাতি ছিল, ওই জাতির নাম হইল জিন জাতি। বলেন কোন জাতি? বলেন কোন জাতি? এই মানুষের আগে গোটা দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষ পাঠানোর আগে জিন জাতি গোটা দুনিয়ার জমিনে ছিল। আল্লাহ তাআলা জিনদেরকে ডাক দিয়ে বলছে, ও জিন্নাতের দল, আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহ তাআলা একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করছি। কিন্তু এই নাফরমানের দল, এই জিনের জাতি, এই জিন্নাতের দল দুনিয়াতে আইসা শুধু মারামারি করে, একজন আরেকজনের শুধু গুতা দেয়, একজন আরেকজনের অনর্থক মারে, একজন আরেকজনের খুন কইরা ফেলে, জমিনের মধ্যে শুধু মারামারি করত, কাটাকাটি করত। কিন্তু আল্লাহ তাআলা কি মারামারি কাটাকাটির জন্য পাঠাইছে নাকি আল্লাহর ইবাদত করার জন্য পাঠাইছে? আল্লাহর কি রাগ নাই? আপনার কি রাগ নাই? আপনার রাগ নাই? কেউ যদি আপনার মা ধরে একটা গালি দেয়, গালি দিতে দেরি, ছাপার মধ্যে একটা দিতে দেরি নাই। এই কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাঠাইছে ইবাদত করার জন্য, ইবাদত তো করে না, শুধু মারামারি করে রক্ত ঝরাই, মাথা ফাটাই, কল্লা ফালায় দেয়। আল্লাহর আর সহ্য হয় না। ফেরেশতারা ডাক দিয়ে বলতেছে, মালিক ও আল্লাহ, দেখোনি তাদেরকে ইবাদতের জন্য পাঠাইছো, তারা শুধু মারামারি করে, রক্তপাত করে, জমিনের মধ্যে শুধু ফাসাদ করতেছে, আল্লাহ রাইখো না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতা পাঠাইছে আমি আল্লাহর ইবাদত করার জন্য, শুধু মারামারি করে, শুধু রক্ত ঝরাই, একজন আরেকজনকে হত্যা করে, আমি আল্লাহ তাআলা রাখবো না। আল্লাহ তাআলা এক আযাবের সাথে সাথে জিন জাতি সব আল্লাহ তাআলা ধ্বংস কইরা দিছে। এই গোটা দুনিয়াটা শুধু খালি ছিল। কি ছিল বলেন? সব জিন জাতি মারার পর দুনিয়াতে কেউ নাই, দুনিয়াটা একদম শুধু খালি। আল্লাহ তাআলা অনেক বছর পরে, কয় বছর এটা আল্লাহ তাআলা জানে, তখন আল্লাহ তাআলা জিন জাতি ধ্বংস করার পর মাঝখানে দুনিয়াতে কিছুই নাই, মানুষ নাই, কিছুই নাই, দুনিয়াটা খালি। আল্লাহ তাআলা অনেক বছর পর আল্লাহর এলেমের মধ্যে একটা চিন্তা আসছে। আল্লাহ তাআলা ফেরেশতাদের, আল্লাহ তাআলা আবার যেই কোনো কাজ করে ফেরেশতাদের সাথে কি করে? সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল আল্লাহ যেহেতু নিজেই ফেরেশতাদের সাথে পরামর্শ করে, আমি আপনি যেই কোনো কাজের আগে পরামর্শ করলে বরকত দিবেন কে? আমার আপনার নবীজিও যে কোনো কাজের আগে সাহাবীদের সাথে কি করত? আল্লাহ তাআলা মনে রাখছে অনেক বছর পর যে দেখি একটা মানুষ বানায় দেখি, এই জিন জাতিগুলো তো দুষ্টামি করছে, মারামারি কাটাকাটি করছে, এবার একটা মানুষ বানায় দেখি, দেখি তারা কি করে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতেছে, এই ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা একটা পরিকল্পনা নিচ্ছি। ভবিষ্যতের খবর জানেন কে? বলেন, ভবিষ্যতের খবর জানে কে? আল্লাহ জানে, এরপরও জিজ্ঞাসা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা আজকে মনে মনে একটা চিন্তা করছি, একটা প্ল্যান আনছি, দেখি তোমরা কি বলো। আমি আল্লাহ চাই দুনিয়াতে খলিফা পাঠাবো, দুনিয়াতে আমি আল্লাহ তাআলা মানুষ পাঠাইতে চাই। ও ফেরেশতারা তোমরা কি বলো? ফেরেশতারা আল্লাহর ডাক দিয়ে বলতেছে, মালিক, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ তুমি তো এই মানুষের আগে দুনিয়ার জমিনে জিন জাতি পাঠাইছিলা, তুমি তো আল্লাহ তাদের ইবাদতের জন্য পাঠাইছিলা, তারা তো দুনিয়ার জমিনে ফিতনা ফাসাদ করছে, তারা মারামারি করছে, তারা একজন আরেকজনে মারছে। আল্লাহ মানুষ পাঠাইলে তারাও ঠিক তাদের মতন কি করবে? মারামারি করবে, তারাও ফিতনা ছড়াবে, তারাও দুনিয়ার জমিনে ফাসাদ করবে। আল্লাহ তাআলা আপনি মানুষ পাঠায়েন না। বলেন তো আমার আল্লাহ অন্তরের মধ্যে ভবিষ্যতে কি হবে আল্লাহ তাআলা জানেন কিনা? দেখেন ফেরেশতারা যদি আল্লাহরে তখন বলতেছে, আল্লাহ আর মানুষ বানানোর দরকার নাই, একবার বানায় দেখছো খুব জ্বালাইছে, আর বানানোর দরকার নাই। আমার আল্লাহ ফেরেশতাদের মুখের উপর জবাব দিয়া দিছে, এই ফেরেশতারা তোমাদের থেকে একটু রায় চাইছি, পরামর্শ চাইছি, তোমরা কি বলো আমি একটু দেখতে চাইছি। না না ফেরেশতারা শোনো শোনো, আমি আল্লাহ তোমাদেরকে জানায় দিতে চাই, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।